গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা ভেলা বাইচ প্রতিযোগিতা। বর্তমানে এই ভেলা বাইচ প্রতিযোগিতাগুলো প্রায় বিলুপ্তির পথে। তাই আমাদের পাবনা জেলার আমিনপুরের যুব সমাজের উদ্যোগে এই ভেলা প্রতিযোগিতার আয়োজন করা হয়। আর এই ভেলা প্রতিযোগিতার আয়োজনকে ঘিরে হাজারো দর্শক দূর দূরান্ত থেকে চলে আসে আমিনপুর থানা সংলগ্ন ট্রেন রাস্তায়। আর এই ট্রেন রাস্তার পাশেই এই খেলাটির আয়োজন করা হয়। তাই এইখানে হাজার হাজার দর্শক একসাথে বসে এই খেলা উপভোগ করতে থাকেন। আর এই ভেলা বাইজের এন্ট্রি ফি ছিল 300 টাকা। মাত্র 300 টাকার বিনিময়ে ভেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম পুরস্কার জিতে নেন একটি এলইডি টিভি ও মোবাইল, অসংখ্য পুরস্কার। এছাড়াও প্রত্যেকের জন্যই সান্ত্বনা পুরস্কার হিসেবে একটি ছাতা উপহার দেওয়া হয়। আর এই ভেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমাদের আমিনপুর ও আমিনপুরের আশপাশের বিভিন্ন এলাকার লোকজন সকাল থেকেই তাদের তৈরি ভেলাগুলো নিয়ে এই ভেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য চলে আসেন। আর এই ভেলা বাইজে অসংখ্য ভেলা বাইজ অংশ হওয়ার কারণে প্রথম রাউন্ডের দিকে একসঙ্গে চারজন করে ভেলা বাইজ টান দেওয়া হয়। পরবর্তীতে তিনজন করে টান দিয়ে নকআউট পর্ব শেষ করা শেষে অবশেষে কিছু সময় বিরতি দেওয়ার পরে ফাইনাল পর্বটি শুরু করা হয়। আর এই ভেলা বাইজটি ট্রেন রাস্তায় হওয়ার কারণে ফাঁকা জায়গায় প্রচুর পরিমাণে রোদ ছিল, কিন্তু দর্শকদের এতটাই খেলা দেখার উত্তেজনা যে তারা বাড়ি থেকে ছাতা নিয়ে নির্দিষ্ট জায়গায় বসে খেলাটি উপভোগ করেন। আর এই খেলায় হাজারো দর্শক ছিল, যা দেখার মতো। ছোট বড় নারী পুরুষ সবাই এই খেলা উপভোগ করতে আসে। আর এই খেলাটি যেহেতু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, সেহেতু চারপাশের বিভিন্ন এলাকার মানুষজন তাদের পরিবার পরিজনদের নিয়ে এই খেলাটি সৌন্দর্য উপভোগ করতে আসেন। ভেলাবাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো বয়সসীমা ছিল না। ছোট বড় বৃদ্ধ যে কেউই এই খেলায় অংশগ্রহণ করতে পারবে। সেহেতু এই খেলায় আমরা দেখতে পেয়েছি অনেকেই ছোট এবং অনেক বৃদ্ধ লোকও এই খেলায় অংশগ্রহণ করে। আর এই আমিনপুরের ভেলাবাইচ প্রতিযোগিতার অন্যতম দর্শক ছিলেন এই বাক প্রতিবন্ধী বোবা ছেলেটি। তাকে আমিনপুরের সকল খেলাতেই দেখা যায় নিজের সর্বস্ব দিয়ে খেলা উপভোগ করতে থাকে এবং দর্শকদেরকে সুন্দর হাসি খুশি পরিবেশে মাতিয়ে রাখেন।
আমরা আজকের খেলা প্রতিযোগিতায় সেমিফাইনালের দ্বিতীয় রাউন্ডে
এই বেটা জয়েন, এই বেটা জয়েন, জয়েনের পর জয়েন খুলছে।
এভাবেই দীর্ঘ 3-4 ঘন্টায় সকল রাউন্ড শেষ করে ফাইনাল রাউন্ড শুরু করা হয়। আর এই ফাইনাল রাউন্ডটি ছিল চারজন একসঙ্গে চারজন প্রতিযোগী তাদের ভেলা নিয়ে প্রতিযোগিতাটি শুরু করেন। তো অবশেষে আমাদের আমিনপুর থানার রানীগ্রাম এলাকার জয়েন শেখের ভেলাটি প্রথম স্থান অধিকার করে ও দ্বিতীয় স্থান আমাদের আমিনপুর মির্জাপাড়ার রুবেল ফকিরের ভেলাটি অর্জন করে। তো এভাবেই আজকের এই খেলাটি শেষ করা হয়।